আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। তো দর্শক, আজকে দেখাবো আমার চিচিঙ্গার পাতাগুলো অবশ্য কবুতর খেয়ে শেষ করছে, তার সাথে ধন্দল ধন্দলগুলো অবশ্য পাতাগুলো খেয়ে শেষ করছে। তো কবুতর এমন একটা পোষা প্রাণী, মানে মায়াবী প্রাণী, সেই মায়াবী প্রাণীগুলো অবশ্য এদেরকে যেভাবে পালবেন সেভাবে পালার চেষ্টা করবেন বা সেভাবে হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে কবুতরগুলা অবহেলিত আমরা অবহেলা করব না, এখানেও কিন্তু আমাদের একটা আয়ের খোরাক যোগাইতে পারে। আমি অবশ্য গতকালও আটশো পঞ্চাশ টাকায় বেশি তিনটা কবুতর, তিনটা কবুতর আটশো পঞ্চাশ টাকায় বেশি। তো অবশ্য প্রতি হাটেই নিচ্ছি, ব্যস্ত আছি কম বেশি করে, আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু কবুতর আমার অনেক কবুতর আছে। তো প্রত্যেকটা জিনিসে অবহেলা করবেন না। এক সময় এই কবুতরগুলোর দাম অনেক টাকা ছিল, আপনারা জানেন সবাই। এখন কিন্তু দাম একবার হাতের নাগালে চলে আসছে। ইদানিং একটু দাম বাড়ছে, এই কারণে মোটামুটি একটা চলার মতো মানে পজিশন চলে আসছে। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এই বিউটি হোমা পেয়ারটা অবশ্য এখানে এর আগে খাঁচা রাখছিলাম, খাঁচায় ডিম পারছে, ডিমটা অবশ্য ভেঙে ফেলছে, ডিমটা তারা বাচ্চা ফুটাইতে পারে নাই। এই পেয়ারটা একমাত্র তাদেরকে রাখা হয়েছে প্রয়োজনে, মানে বীজ রোপণ করার জন্য, আরো দুই একটা বাচ্চা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কোন জায়গায় তারা অবশ্য ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এর আগে দেখলাম ওই খোপে ঢুকছে, এর আগে খোপে ঢুকছে, খোপে ঢুকে অবশ্য ডিম পাড়ার পরিকল্পনা নিচ্ছে। দেখা যাক কবে ডিম পারে, অবশ্য ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর কবুতরের ঘরের দরজা সবসময় এভাবে খোলা রাখবেন, যাতে ওদের নিজ ইচ্ছা মতো ভিতরে প্রবেশ করতে পারে এবং বেরোইতে পারে। সবচেয়ে মজার জিনিস একটা হচ্ছে সেটা কবুতর খোলামেলা সবচেয়ে পরিবেশ থাকাটাই সবচেয়ে ভালো। আর ওই ওই যে দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু আবারও জোড়া নতুন করে নেওয়ার চেষ্টা করতেছে। যেহেতু কবুতর অনেক কবুতর, সেখানে কার কাছে জোড়া নিচ্ছে কারকে জোড়া নিচ্ছে না, অনেকে ডিম পাতাছে অনেকে ডিম পাতাছে না, এগুলা খোলামেলা পারলে আর কি যাওয়া হয়, খোলামেলা পারলে যাওয়া হয়। খোলামেলা পালা অবশ্য ভালো, রোগ বালাই মুক্ত, রোগ বালাই কম থাকে, খোলামেলা সবচেয়ে ভালো। খোলামেলা আবহাওয়া, বাতাস এবং ওয়েদারের পরিস্থিতি সবগুলো অবশ্য তাদেরকে খোলামেলা পারলে অবশ্য পাওয়া যায়। তারা প্রত্যেকটা পরিবেশে অবশ্য একবারে মেসেজ হয়ে যায়, মানে মেসিওড হয়ে যায়, কোনো সমস্যা হয় না। তো দর্শক, এই যে আমার স্ক্রিনটা, এগুলো অবশ্য পোকায় আক্রমণ করছে, এই লালটা হয়ে গেছে, পোকায় আক্রমণ করছে। এর আগে কয়েকবার কীটনাশক ব্যবহার করছিলাম, কিন্তু কীটনাশক যেদিন ব্যবহার করি সেদিনই অবশ্য বৃষ্টি আসে, যেদিন ব্যবহার করি সেদিনই বৃষ্টি আসে। এই বৃষ্টির কারণে কীটনাশকটা ঠিকমতো ব্যবহার করতে পারি না। তো দেখতে পাচ্ছেন এই যে খাচ্ছে পাতাগুলা, পাতাগুলা খেয়ে ফেলতেছে। এর আগে অনেক হয়েছিল অবশ্য, সব পাতাগুলো খেয়ে ফেলছে। এদিক দিয়ে অবশ্য আহ ছেড়ে পারলে যাওয়া হয়, ছেড়ে পারলে অবশ্য বিভিন্ন ধরনের আহ যার যে উচিত বাদে বা যেটা খাবার সেটা সংগ্রহ করে তারা অবশ্য আহ খেতে পারে। একটু বাইরে দেখাবো, বাইরে কিন্তু দর্শক এই যে প্যাটটা অবশ্য বাইরে আসছে, বাইরে খাবার খাচ্ছে। বাইরে অবশ্য এই পুরো এলাকায় তারা বেরোইতে পারে এবং খাবার সংগ্রহ করে। তারা নিজেরাই অবশ্য খাবার সংগ্রহ করে বাইরে এসে। বাইরে অবশ্য তাদেরকে খাবার দিতে হয় না। কবুতরগুলো এতক্ষণ ভিতরে ছিল, বাইরের ওয়েদার অবশ্য খারাপ। সে কবুতরগুলো এখন খাওয়া দৃষ্টি অবশ্য সবগুলোই বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। ভুট্টা ভাঙে দিতে হয়, ভুট্টা ভাঙায় দিছে অবশ্য। এদেরকে মাঝে মধ্যে দিতে হয়, মাঝে মধ্যে দেওয়ার সমস্যা হবে না। এই যে পুরোটাই খেতে পারতেছে। শুধু বাচ্চা যারা খাওয়ায় তাদের সমস্যা, আর যারা নিজেরাই খায় তাদের কোনো সমস্যা হয় না। এটা অবশ্য ফিলব্যাক কবুতর, ফিলব্যাক কবুতরটা অবশ্য ক্রোজ হয়েছে। এটা মুখী কবুতর, এটাও ক্রোজ হয়েছে। আর যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে লক্ষা কবুতর।
এই হচ্ছে আমাদের বিউটি হোমা, দেখতে পাচ্ছেন দর্শক বিউটি হোমাটা কত সুন্দর। এটা হচ্ছে রেসার হোমা। রেস করার জন্য অবশ্য এই কবুতরগুলো ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন ওর ঠোঁটটা, ওর ঠোঁটের যে গেট আপটা দেখতে পাচ্ছেন একবার মাশাআল্লাহ বিশাল বড়। এই কবুতরগুলো এখনো বিক্রি করে নেই, আছে আমার কাছে, এখনো বিক্রি করে নেই। খুব ভালো লাগে এই কবুতরগুলো অবশ্য। এদের এক দুই তিন ঘন্টা রেস করার কোনো সমস্যা না, ব্যাপারে না। আর এটা হচ্ছে লক্ষা, একটা পেয়ারে রাখছি, একটা পেয়ারে আমার কাছে আছে এই লক্ষা কবুতরটা। ফেদার দেখতে পাচ্ছেন একবারে ক্লিয়ার, একটা পেয়ারে আছে। এটা হচ্ছে দেশি গোল্লা, ধরতে পারলাম না, চলে গেল। সবাই অবশ্য সরাই ছিটে রয়েছে দেখতে পাচ্ছেন। আর ওখানে সিরাজি দেখতে এক জায়গায় তিনটা, উপরে একটা চারটা। কিছু গাছে আছে, কোনো ভিতরে আছে কবুতর যারা ডিমে তা দিচ্ছে। আর সবচেয়ে আমার বিগ সাইজের কবুতর এই দেখতে পাচ্ছেন, বিশাল একটা রেসার কবুতর। এই কবুতরটা একটু ধরা ছড়া সবসময় বাইরে থাকে, মানে এই যত কবুতর আছে সবচেয়ে রেস করার মতো মানে সাইজে বিশাল আকার। দেখেন কত বড় কবুতর, প্রায় সিরাজির মতো, সিরাজির একবারে কাছাকাছি। দেখেন এত বড় কবুতর, এত বড় কবুতর ধরছিস। আমার খামারের এর চেয়ে বড় কবুতর আর নাই। দর্শক দেখতে পাচ্ছেন তার চোখটা বিশাল বড় চোখ, আর ঠোঁটের দেখেন সাইজটা। কবুতরটা নর কবুতর, নর কবুতর কিন্তু সাইজে বিশাল বিগ সাইজ। এই কবুতরটা আমি তিন হাজার টাকা কিনছিলাম, তিন হাজার টাকা এক পেয়ার কবুতর কেনা হয়েছিল। বর্তমান দাম কম, এত হবে না। এই ফেদারগুলো অবশ্য আস্তে আস্তে আহ উঠে চলে যাবে। বৃষ্টি আকাশের বৃষ্টি এখন পড়তেছে। বিগ সাইজ বিশাল একটা সিরাজি কবুতর। তো দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা পেজে ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, অবশ্য মন্তব্য জানাবেন, গঠনমূলক প্রকাশ করবেন কেমন লাগলো। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।